গুড মর্নিং সবাইকে। তো জানো আজকে সানডে, কিন্তু আমার সেরকম কোনোই প্ল্যান নেই। আর আমি একদমই দুধ চা খাই না সকালে, কিন্তু আজকে তবুও খেয়ে নিচ্ছি, মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে। আর misthu এখনও ঘুমোচ্ছে, কিন্তু ওকে ঘুম থেকে আমি উঠিয়ে দেবো। এই যে চাটা করে আমরা একসাথেই আজকে বসে চা খাবো। আর যেহেতু সানডে আর ওর বাবা না বাড়ি গেছে, সেই জন্য আমাদের অনেকগুলো কাজ আছে, সেজন্য বেশি আমাদের আজকে রান্না বান্না নেই। একদম আমি পকোড়া করে নিয়েছি, যে পকোড়াটা একটুখানি মুড়ি দিয়ে খেয়ে নেবো দুজনে। আর কিছু ফ্রুটস রয়েছে যেটা আমি misthuকে পরে দেবো, মুড়ি খাওয়ার আধ ঘন্টা পরে। আর দুপুরে থাকবে আমি আপনাদের দেখাবো, সবজি কেটে নিয়েছি, সেখানে সব কিছু একসাথে দিয়ে চাল ডাল সবজি সব দিয়ে একটা খিচুড়ি বানিয়ে নেব আর কিছু ভাজা করে নেব। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যেটা আমরা এখান থেকে শিফট করব, সেই জন্য টুকটাক কাজ গুছিয়ে রাখতে হচ্ছে, যদিও প্যাকার্সরা সব করবে। এই যে আমি টেডিগুলোর তুলোগুলো বের করে নিয়েছি এবং প্লাস্টিকে সবগুলো ভরে দিয়েছি। আর এটাতে আমাকে misthu কিন্তু যথেষ্ট হেল্প করেছে। misthu ঘুম থেকে উঠে গেছে এবং টেডিগুলো তুলোগুলো সব বের করেছে, ও ও আমার সাথে বের করেছে আর সবগুলোকে রেখে দিয়েছে প্লাস্টিকে। তারপরে টেডিগুলো আমি ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবো, সেখানে কাঁচা হয়ে যাবে সুন্দর করে। আর তারপরে ও কিন্তু টেডিগুলো তুলোগুলো আবার ওখানে টেডিগুলোর মধ্যে ভরে দেবে বলেছে, কিন্তু জানি না ও কতটা পারবে। তবে এখন ও যে টেডি তুলোগুলো বের করার কাজটা করে নিয়েছে সেটাতেই আমি অনেক খুশি। আর ওইদিকে আমি এগুলো করতে করতে রান্নার কাজও করছি। এই যে পকোড়াটা করছি, আমি আগেই বললাম আমি পকোড়া করছি আজকে আর খিচুড়ি। তো আমার তো সানডে এটাই প্ল্যান, টুকটাক কাজ করা আর খাওয়া দাওয়া, সেরকম কোনো প্ল্যান নেই। সন্ধেবেলা একটু বাজারে যাব, স্ন্যাক্স কিছু খেয়ে আসবো, যেহেতু আজকে লাঞ্চে misthuকে সেরকম কিছুই দিতে পারলাম না করে বানিয়ে দিতে, তো সেই জন্য বিকেলে ওর জন্য কিছু আনবো। তো টাটা, তোমরা আজকে সানডে কী করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।